নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি একটা রান্না নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি যে রান্নাটা বানাচ্ছি এটার নাম ডিমের হচপচ। জানি না তোমরা এটা কী নামে বলো, তাই এটা আমার জেঠুর কাছ থেকে শেখা। এই রান্নাটা যখন খেয়েছিলাম, খেয়ে আমার খুব ভালো লেগেছিল। জেঠু আমাদের মধ্যে এখন আর নেই, তবু জেঠুর এই রান্না আমি কোনোদিন ভুলবো না। ডিমের হচপচ বানাতে আমি যা যা নিয়েছি তা হলো টমেটোগুলো কুচো করে নিয়েছি, লাল টমেটো, পেঁয়াজটা কুচো করে নিয়েছি, আর নিয়েছি রসুন কুচো, আদা কুচো। এই দিয়ে আজকে আমি ডিমের হচপচ বানাবো। আর অবশ্যই যেটা নিয়ে নিলাম সেটা হলো ডিম। আমি এখানে 4টে ডিম নিয়ে নিয়েছি। 4টে ডিম দিয়ে আমি ডিমের হচপচটা বানাবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এটা গরম হলে আমি এতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচোগুলো ছেড়ে দেবো। পেঁয়াজগুলো এবার আমি একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। এটা ছেলে মেয়ে দুটো খেতে খুব ভালোবাসে। পেঁয়াজটা অল্প একটু ভাজা হয়েছে, এই সময় আমি রসুন কুচোটা দিয়ে দেবো, নাহলে রসুনটা ভাজা হবে না, গন্ধ বেরোবে। আদাটা একটু পরে দেবো। এবার এটা মিশিয়ে নিচ্ছি একসাথে পেঁয়াজ রসুনটা। এটাতে একটু তেল বেশি লাগে। খানিকটা ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুনটা, এবার আমি আদা কুচোটা দিয়ে দেবো। তোমরা আদা রসুন পেস্ট করেও দিতে পারো, আবার কুচিয়েও দিতে পারো। আমি সবসময় এটা করলে আদা রসুনটা কুচিয়েই দিই। অনেকে আবার মুখে আদার কুচো পড়লে ভালো লাগে না বলে, ওই জন্য আদা রসুনটা পেস্ট করেও দিতে পারো। দেখো পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা টমেটো কুচোগুলো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর চিনি, একটু মিষ্টি দিয়ে দেবো।
এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে টমেটোটা বেশ গলে গলে যায়, ওই জন্য এখন নুনটা দিয়ে দিলাম আমি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর চিনিটা একটু পরে দেবো, একটু টমেটোটা গলে যাক তারপরে চিনিটা দেবো। এবার নুন হলুদ দেওয়ার পর এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে নাড়তে হবে, তারপরে আস্তে আস্তে টমেটোটা গলে যাবে, তখন আমি চিনিটা দেবো। এবার আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর আবার ভালো করে একটু নেড়ে নিচ্ছি টমেটোটা। দেখো আস্তে আস্তে টমেটোটা গলতে শুরু করেছে। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডিমটা দিয়ে দেবো ফাটিয়ে। এর মধ্যে আমি 4টে ডিম দিয়ে দিচ্ছি। এবার আমার ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা ভাতের সাথে খেতেও ভালো লাগে, রুটির সাথে খেতেও ভালো লাগে। এটা বেশ এবার শুকনো শুকনো মতো করে নেব।
তোমরাও এভাবে বানিয়ে দেখো ডিমের হচপচ, আশা করি ভালোই লাগবে। তাহলে আমার রেডি ডিমের হচপচ। তোমরাও তাহলে এইভাবে বানিয়ে দেখতে পারো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করার অনুরোধ রাখলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।